দেখছো কি জাল, এই জালে কি মাছ, সব মানুষ মাছ মারতেছে না।
এই আর একটা বউ পুটি। এটা হলো বউ পুটি, বউ,
বউপুটি,
এটা বউ পুটি।
অনেক মাছ পড়ছে দেখি, বিশাল।
এগুলা কই? এই এই
এগুলো কি মাছ?
এগুলা মাছ, এগুলা। এই দেখো কি পরিমাণ মাছ,
এগুলো কি সব জেতা?
সব জেতা মাছ। এই দেখো, দেখছো? হ্যাঁ, এই দেখো বউ।
এই হালকা একটু বৃষ্টি, এই বৃষ্টির কারণে এত মাছ, মাশাল্লাহ। সব মানুষ মাছ মারতেছে না।
এটা হলো বউ পুটি, বউ,
বউপুটি,
এটা বউ পুটি।
অনেক মাছ পড়ছে দেখি, বিশাল।
এগুলা কই? এই এই
দেখছো কি জাল, এই জালে কি মাছ, কথাবার্তা কইও।
এই আর একটা বউ পুটি। কি আর কথা কমু বারে, খালি মাছ আর মাছ।
আর তুমি হলো এত মাছ ধরতেছ, খুশি নাই, আনন্দ নাই।
এই এই যে জামাই পুটি, জামাই জামাই, ওটা হচ্ছে বউ, এটা হলো জামাই, আর এটা হলো সাইতান।
কি পুটি? জামাই পুটি। ও
এই এটা হলো জামাই। এই জামাই খুব জারিয়া, হ্যাঁ ছাড়ছে।
বিশাল মাছ না, অভাব নাই।
হুম,
এই দেখেন কি পরিমাণে মাছ দেখাই যেতেছে। এইটুক বৃষ্টিতে কি পরিমাণে মাছ ধরছে, তাও জাল ছিঁড়া জাল, ভালো জাল হলে তো কোনো কথাই ছিল না, না? এইটুক জালে দেখেন, এইটুক জালে প্রিয় দর্শক কি পরিমাণে মাছ পড়ছে, ছোট ছোট মাছ দেখেন, তাও জাল ফাটা মোটা জাল, হালকা বৃষ্টি হয়েছে, এক বৃষ্টিতে এত মাছ, মাছ আর মাছ।
একখান ভিডিও হলো, বেশি ভিডিও।